CBCS প্যাটার্নে গ্র্যাজুয়েশনের রেজাল্ট আউটের পর ছাত্রছাত্রীরা মার্কশিটে ওভারঅল গ্রেড, CGPA বা SGPA দেখে এই দ্বিধাদ্বন্দ্বে পড়েন যে এক্সামে তার রেজাল্ট কোন ডিভিশন বা কোন ক্লাস হলো আর ওভারঅল পার্সেন্টেজই বা কত হলো এই নিয়ে। আজকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের মার্কশিট থেকে আমরা দেখে নেব কিভাবে অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সামের মার্কস ক্যালকুলেট করা হয়, পাস মার্কস কত, কত নম্বর পেলে ফার্স্ট ক্লাস হয়, কিভাবে গ্রেডেশন দেওয়া হয়, SGPA থেকে কিভাবে ওভারঅল পার্সেন্টেজ বার করবেন এবং গ্রেড ডি বা এফ মানে কি ফেল, তার জন্য কি পুনরায় পরীক্ষায় বসতে হবে, এই সব যাবতীয় তথ্য নিয়ে। তাই এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি পেতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোনো স্কিপ ছাড়াই। তো এখানে বাংলা অনার্সের একটি প্রোগ্রেস রিপোর্টে দেখতে পাচ্ছেন ডান দিকে গ্রেডগুলি শো করছে। SGPA অর্থাৎ সেমিস্টার গ্রেড পয়েন্ট এভারেজ এবং CGPA অর্থাৎ মোট গ্রেড পয়েন্ট এভারেজ। প্রথমেই দেখে নেওয়া যাক এই গ্রেডগুলির অর্থ কী। তো দেখতে পাচ্ছেন CGPA 9 থেকে 10 পয়েন্টের মধ্যে থাকলে বা 90 থেকে 100 শতাংশের মধ্যে নম্বর থাকলে সেক্ষেত্রে গ্রেড হবে ও, যার অর্থ আউটস্ট্যান্ডিং। 80 থেকে 89 শতাংশের মধ্যে নম্বর থাকলে গ্রেড হবে A+, মানে এক্সেলেন্ট। 70 থেকে 79 শতাংশের মধ্যে নম্বর থাকলে গ্রেড হবে এ, অর্থাৎ ভেরি গুড। 60 থেকে 69 শতাংশের মধ্যে নম্বর থাকলে গ্রেড হবে B+, অর্থাৎ গুড। 50 থেকে 59 শতাংশের মধ্যে নম্বর থাকলে গ্রেড হবে বি বা এভারেজ। 40 থেকে 49 শতাংশের মধ্যে নম্বর থাকলে গ্রেড হবে সি বা ফেয়ার। 30 থেকে 39 শতাংশের মধ্যে নম্বর থাকলে গ্রেড হবে ডি বা স্যাটিসফ্যাক্টরি। আর 30 শতাংশের নিচে নম্বর থাকলে গ্রেড হবে এফ, যার অর্থ হলো ফেল। তাহলে বুঝতে পারছেন ইউজি কোর্সের প্রসপেক্টাস ও মার্কশিট অনুযায়ী 30 শতাংশের নিচে নম্বর পেলে কিন্তু সেটি ফেল বলে গণ্য হবে। তাই কোনো বিষয়ে এফ গ্রেড পাওয়া মানে পরীক্ষার্থীকে সেই পেপার বা পেপারগুলির পরীক্ষা পরবর্তীতে আবারও দিতে হবে। এক্ষেত্রে তাহলে বুঝতে পারলেন যে গ্রেড ডি মানে কিন্তু ফেল নয়, তার অর্থ হলো স্যাটিসফ্যাক্টরি বা সন্তোষজনক। ইউজি কোর্সের অনার্স, পাস ও কম্পালসারি সমস্ত পেপারগুলির ক্ষেত্রেই পাস মার্কস হলো 30%। অর্থাৎ অনার্স ও পাস পেপারের যেহেতু অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সাম নিয়ে 70 নম্বরের পরীক্ষা হয়ে থাকে, সেক্ষেত্রে পাস মার্ক হলো 30% অর্থাৎ 21। এবং সেকেন্ড ইয়ারের কম্পালসারি পেপার যেমন এসি পেপারগুলির ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সাম মিলিয়ে মোট 60 নম্বরের পরীক্ষা হয়ে থাকে, সেখানে পাস মার্ক হবে 18। কম্পালসারি অর্থাৎ এসই পেপারগুলি থাকে শুধুমাত্র ইউজি কোর্সের পার্ট 2-তে। তাহলে এক্ষেত্রে মার্কশিট দেখে কিভাবে বুঝবেন যে ফার্স্ট ক্লাস হয়েছে কিনা?
সেক্ষেত্রে যেটি করতে হবে তা হলো SGPA থেকে প্রথমে পার্সেন্টেজ বার করে নেওয়া। পার পেপারে 60% পাওয়া মানেই হচ্ছে ফার্স্ট ক্লাস, অর্থাৎ অনার্স ও পাস পেপারে 70-এর মধ্যে 42 পেলে ধরে নেবেন যে সেই পেপারে ফার্স্ট ক্লাস হয়েছে। সেকেন্ড ইয়ারে কম্পালসারি পেপারগুলির পরীক্ষা যেহেতু 60 নম্বরের হয়ে থাকে, সেই পেপারগুলির ক্ষেত্রে 60-এর মধ্যে 36 পেলেই হবে ফার্স্ট ক্লাস, অর্থাৎ B+ grade বা তার ওপরে গ্রেড থাকলেই সেগুলি ফার্স্ট ক্লাস বলে গণ্য হবে। এখানে মার্কশিটে দেখতে পাচ্ছেন বাংলা অনার্সের স্টুডেন্টটি CCBG 2 পেপারে অ্যাসাইনমেন্টে 20-এর মধ্যে 16 এবং ফাইনাল এক্সামে 50-এর মধ্যে 46 নম্বর পেয়েছেন, অর্থাৎ মোট 70 নম্বরের পরীক্ষায় 62 নম্বর পেয়েছেন। এক্ষেত্রে বলা যায় তিনি এই পেপারে 88.5% নম্বর পেয়েছেন, আর গ্রেড অনুযায়ী এটি হবে A+ বা এক্সেলেন্ট। এইভাবে প্রতিটি পেপারের আলাদা করে পার্সেন্টেজ বার করে নেওয়া যেতে পারে। মার্কশিটে সবথেকে নিচে রয়েছে SGPA score, অর্থাৎ semester grade point average score. ওপরের প্রতিটি পেপারের মার্কস বা গ্রেড টোটাল করে তার এভারেজ গ্রেডটি এখানে দেওয়া রয়েছে। এই এভারেজ গ্রেডটি করা হয় ছাত্রছাত্রীর প্রাপ্ত মোট নম্বরের পার্সেন্টেজের সাথে 0.10 গুণ করে, অর্থাৎ এই SGPA-তে দেওয়া নম্বরের প্রথম দুটি ডিজিট হল ছাত্র বা ছাত্রীর প্রাপ্ত ওভারঅল পার্সেন্টেজ। এখানে যে মার্কশিটটি দেখানো হচ্ছে তাতে স্টুডেন্টটির একটি সেমিস্টারের SGPA 7.657, অর্থাৎ এক্ষেত্রে তিনি এই সেমিস্টারে 76% নম্বর পেয়েছেন। এইভাবে দুটি সেমিস্টারের SGPA-গুলি যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করলে পুরো বছরের প্রাপ্ত মোট পার্সেন্টেজটি বার করতে পারবেন। এই স্টুডেন্টের ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টারের SGPA 7.757 এবং সেকেন্ড সেমিস্টারের SGPA score হচ্ছে 7.657, অর্থাৎ দুটি সেমিস্টারের প্রাপ্ত গ্রেডগুলি যোগ করে 2 দিয়ে ভাগ করলে গ্রেড হচ্ছে 7.707। এক্ষেত্রে প্রথম দুটি ডিজিটই হচ্ছে তার মূল বা সমগ্র বর্ষের প্রাপ্ত নম্বরের পার্সেন্টেজ, অর্থাৎ 77%। তবে গ্র্যাজুয়েশনের বা ইউজি কোর্সের ক্ষেত্রে 3 বছরের SGPA বা মোট প্রাপ্ত নম্বর মিলিয়ে ওভারঅল পার্সেন্টেজ বা রেজাল্ট দেওয়া হয়ে থাকে, সেটি হলো CGPA। এই মুহূর্তে যারা পার্ট 2 কমপ্লিট করেছেন তারা পার্ট 1 এবং পার্ট 2 এর SGPA বা ওভারঅল নাম্বার টোটাল করে দুটি ইয়ারের মোট পার্সেন্টেজ এভাবে বার করতে পারেন।
এরপর পার্ট 3 এক্সাম দেওয়ার পর তার রেজাল্ট পাবলিশ হলে 3 বছরের মোট পার্সেন্টেজ, CGPA বা সর্বমোট গ্রেড পয়েন্ট সব কিছুই পার্ট 3 ফাইনাল মার্কশিটে উল্লিখিত থাকবে, আর সেটিই হবে স্টুডেন্টের গ্র্যাজুয়েশনের ফাইনাল রেজাল্ট। অর্থাৎ সহজভাবে বলা যায় যে পার্ট 1 বা পার্ট 2 কোনো একটি বছরের মার্কসকে নিয়ে কিন্তু গ্র্যাজুয়েশন সম্পূর্ণ নয়, ওভারঅল 3টি বছরের মার্কসকে নিয়েই কিন্তু গ্র্যাজুয়েশন সম্পূর্ণ হচ্ছে। আশা করি সমস্ত বিষয়টি সহজভাবে বোঝাতে পারলাম। এরপরে এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন ভিডিওটির কমেন্ট বক্সে। ইউজি কোর্সের বাংলা বিষয়ের অনলাইন ক্লাস, অ্যাসাইনমেন্ট অ্যান্সার ও বাইপোস্টের মাধ্যমে সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করতে পারেন Bichitra eduguide হেল্পলাইন নাম্বার 8927778162-তে। পরবর্তী ভিডিওর আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে করে রাখবেন সাবস্ক্রাইব। তো আজকের ভিডিও আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।